আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষাটা হবে 3 জুলাই। তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম 4টা অধ্যায় রয়েছে। তো আমরা গত দুইটা পর্বে প্রথম দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর দেখব, ঠিক আছে? তো তোমরা জানো বোর্ড থেকে যেহেতু এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য কীভাবে প্রস্তুতি নিতে পারবে তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা চলো প্রথমে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর দেখে নেওয়া যাক। প্রথমে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে বঙ্গভঙ্গ কাকে বলে, ঠিক আছে? বঙ্গভঙ্গের শব্দের অর্থ হচ্ছে বাংলা ভাগ শাসন কার্য পরিচালনার সুবিধার্থে ও সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে 1905 সালে ধর্মের উপর ভিত্তি করে ইংরেজ সরকার কর্তৃক অবিভক্ত বাংলাকে দুই ভাগে ভাগ করাকেই বঙ্গভঙ্গ বলে। প্রশ্ন 2, বঙ্গবন্ধুর তিনটি বইয়ের নাম কি? বঙ্গবন্ধুর তিনটি বইয়ের নাম হচ্ছে 1 অসমাপ্ত আত্মজীবনী, 2 কারাগারের রোজনামচা এবং 3 আমার দেখা নয়াচীন। প্রশ্ন 3, আমার দেখা নয়াচীন গ্রন্থে কিসের উল্লেখ রয়েছে? আমার দেখা নয়াচীন গ্রন্থে চীনের সাধারণ মানুষের জীবনযাপনের সাথে বাংলার মানুষের জীবনযাপনের তুলনামূলক উল্লেখ রয়েছে। প্রশ্ন 4, বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী? বঙ্গবন্ধু তিন ধরনের রাজনৈতিক পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, সেগুলো হচ্ছে ব্রিটিশ ভারত, পাকিস্তান ও বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো। প্রশ্ন 5, বঙ্গবন্ধুর প্রাথমিক রাজনৈতিক জীবন কিসের দ্বারা অনুপ্রাণিত? স্বদেশী আন্দোলন ও সুভাষ বোসের আদর্শ দ্বারা বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন অনুপ্রাণিত। প্রশ্ন 6, গণহত্যা কী? গণহত্যা হলো জাতিগত, বর্ণগত, ধর্মীয় বা নৃতত্ত্বীয় গোষ্ঠী হিসেবে বিবেচিত মানুষজনকে সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস করার জন্য ইচ্ছাকৃত কার্য। প্রশ্ন 7, 1947 থেকে 1971 সালকে বঙ্গবন্ধু কী বলে আখ্যায়িত করেছেন? 1947 থেকে 1971 সালকে বঙ্গবন্ধু শোষণ, বঞ্চনা ও বৈষম্যের রাজনৈতিক খোলস বদলমাত্র বলে আখ্যায়িত করেছেন। প্রশ্ন 8, কমিউনাল হারমোনি কি? ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি বজায় থাকাকেই কমিউনাল হারমোনি বলে। প্রশ্ন 9, বঙ্গবন্ধু 6 দফা দাবিগুলো কী হিসেবে পেশ করেছিলেন? পাকিস্তান রাষ্ট্রের পীড়ন থেকে বাংলার মানুষের মুক্তির সনদ হিসেবে এই 6 দফা বঙ্গবন্ধু ঘোষণা করেছিলেন।
প্রশ্ন 10, বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের পর্যায় কতটি ও কী কী? বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের পর্যায় তিনটি। প্রথম পর্যায় 1921 থেকে 1947, দ্বিতীয় পর্যায় 1947 থেকে 1971 আর তৃতীয় পর্যায়ে 1971 থেকে 1975। প্রশ্ন 11, কাকে শাহ ই বাঙ্গালাহ বলা হয়? শামসুদ্দিন ইলিয়াস শাহকে শাহ ই বাঙ্গালা বলা হয়। প্রশ্ন 12, বঙ্গবন্ধু কত সালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1953 সালে আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। প্রশ্ন 13, আওয়ামী মুসলিম লীগ থেকে কত সালে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়? 1955 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্যোগে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়। প্রশ্ন 14, শেখ মুজিবুর রহমানকে কত সালে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? শেখ মুজিবুর রহমানকে 1969 সালের 23শে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। প্রশ্ন 15, বঙ্গবন্ধু কবে পূর্ব বাংলার নাম দেন বাংলাদেশ? বঙ্গবন্ধু 1969 সালের 5ই ডিসেম্বর পূর্ব বাংলার নামকরণ করেন বাংলাদেশ। প্রশ্ন 16, 6 দফা কর্মসূচি কোথায় পেশ করা হয়? বঙ্গবন্ধু 1966 সালের 5 থেকে 6 ফেব্রুয়ারি পাকিস্তানের লাহোরে 6 দফা কর্মসূচি পেশ করেন। প্রশ্ন 17, জুলিও কুরি পদক পান কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি পদক পান। প্রশ্ন 18, স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ কি? স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ বঙ্গবন্ধু কর্তৃক প্রতিষ্ঠিত একটি গোপন সংগঠন। প্রশ্ন 19, ভাষা আন্দোলন কি? বাংলা ভাষা রাষ্ট্রভাষার দাবিতে 1952 সালের 21শে ফেব্রুয়ারি যে আন্দোলন হয়েছিল ইতিহাসে তাকেই ভাষা আন্দোলন বলা হয়। প্রশ্ন 20, 1971 সালে 7ই মার্চের ভাষণ কে কোথায় দিয়েছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকার রেসকোর্স ময়দানে এই ভাষণ দেন। প্রশ্ন 21, বঙ্গভঙ্গ কত সালে হয়? 1905 সালে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। 1971 সালে কার নেতৃত্বে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের উদ্ভব হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। কত সালে দলটি থেকে মুসলিম শব্দটি প্রত্যাহার করা হয়? 1955 সালে। কার উদ্যোগে দলটি থেকে মুসলিম শব্দটি প্রত্যাহার করা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্যোগে। কত সালে বঙ্গবন্ধু প্রথমবার পাকিস্তানের রাজধানীতে যান? 1952 সালে। 1952 সালে পাকিস্তানের রাজধানী ছিল কোথায়? করাচিতে। কত সালে বঙ্গবন্ধু শান্তি সম্মেলনের জন্য চীন সফর করেন? 1952 সালের অক্টোবর মাসে। দ্বিতীয়বার 1957 সালে বঙ্গবন্ধু কী হিসাবে চীন সফর করেন? পাকিস্তানের সংসদীয় দলের প্রতিনিধি হিসেবে। পাকিস্তানের সংসদীয় প্রতিনিধি হিসেবে বঙ্গবন্ধু কোন ভাষায় ভাষণ দেন? বাংলা ভাষায়। এ পর্যায়ে আমরা দেব কিছু কাঠামোবদ্ধ প্রশ্ন এবং তার উত্তর। 1 নম্বর, বঙ্গবন্ধুর প্রথম রাজনৈতিক চিন্তার উদ্ভব ঘটে কত বছর বয়সে? কিভাবে বঙ্গবন্ধুর মধ্যে রাজনৈতিক চেতনার উদ্ভব ঘটে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনে প্রথম রাজনৈতিক চিন্তার উপস্থিতি লক্ষ্য করা যায় যখন তার বয়স মাত্র 16 বছর। বঙ্গবন্ধুর রাজনৈতিক চিন্তার উদ্ভব ঘটে ব্রিটিশ ভারতের রাজনৈতিক পরিস্থিতি ও রাষ্ট্রীয় অস্থির কাঠামোর মধ্য দিয়ে। স্বদেশী আন্দোলন এবং সুভাষ বোস দ্বারা তিনি ভীষণ অনুপ্রাণিত ছিলেন। 1936 সালে যখন ব্রিটিশ রাজশক্তি আন্দোলন জোরদার হয় তখন বঙ্গবন্ধু তার রাজনৈতিক মতামত রাখেন।
তিনি লিখেছিলেন, ইংরেজদের এদেশে থাকার কোনো অধিকার নেই, স্বাধীনতা আনতেই হবে। তখন বঙ্গবন্ধু স্বদেশী আন্দোলনে অংশগ্রহণকারীদের সঙ্গেই চলাফেরা করতেন। ১৯৩৮ সালে তৎকালীন বাংলার শ্রমমন্ত্রী ও মুসলিম লীগ নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর গোপালগঞ্জে আগমন উপলক্ষে তরুণ মুজিব স্কুলের শিক্ষার্থীদের নিয়ে একটি স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করেন। কিন্তু ছেলেরা এই বাহিনী ত্যাগ করতে শুরু করলো কংগ্রেস নেতাদের কথায়। এ ব্যাপারে বঙ্গবন্ধু বেশ অবাক হলেন। মূলত এভাবেই বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনের সূচনা করেছিলেন। প্রশ্ন ২, বঙ্গবন্ধু জীবনের রাজনৈতিক পরিস্থিতিতে কয়টি পর্যায়ে ভাগ করা যায় এবং কী কী? কোন পর্যায়ে বঙ্গবন্ধু অনেক বেশি সমস্যার সম্মুখীন হয়েছেন? বঙ্গবন্ধু জীবনের রাজনৈতিক পরিস্থিতিকে তিনটি পর্যায়ে ভাগ করা যায়। পর্যায়গুলো হচ্ছে, প্রথম পর্যায় ১৯২১ থেকে ১৯৪৭, যা ব্রিটিশ রাজশক্তি থেকে শুরু করে দেশভাগের মধ্য দিয়ে শেষ হয়। দ্বিতীয় পর্যায় ১৯৪৭ থেকে ১৯৭১, নতুন পাকিস্তান রাষ্ট্রের উদ্ভবে পাকিস্তান শাসনামল শুরু হয় এবং ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে এ পর্যায়টি শেষ হয়। আবার ১৯৭১ থেকে ১৯৭৫ সালটিকে তৃতীয় পর্যায় বলা হয়। মুক্তিযুদ্ধ পরবর্তী দেশ এবং নবগঠিত দেশ প্রতিষ্ঠায় বঙ্গবন্ধু কর্তৃক বিভিন্ন পদক্ষেপসমূহের দ্বারা বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনের প্রসার ঘটান। বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনে দ্বিতীয় পর্যায়ে অনেক বেশি সমস্যার সম্মুখীন হয়েছিলেন। মূলত দেশভাগের পর থেকেই এবং ভাষা আন্দোলনের মধ্য দিয়েই তিনি পুরোপুরিভাবে রাজনীতিতে জড়িয়ে পড়েন। সরাসরিভাবে রাজনীতিতে জড়িয়ে বাংলার মানুষের নিপীড়ন, অনাচারের বিরুদ্ধে আওয়াজ তোলায় তিনি অনেক আলোচনা, সমালোচনা ও নির্যাতনের শিকার হয়েছিলেন। বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনে দ্বিতীয় পর্যায়কে পর্যবেক্ষণ করে উপলব্ধি করেছিলেন, নতুন এই কাঠামো কেবলই শোষণ বঞ্চনার এক রাজনৈতিক খোলস বদল মাত্র। বঙ্গবন্ধু এই বাংলাদেশ প্রতিষ্ঠায় প্রত্যক্ষভাবে বাংলা জনগণকে নেতৃত্ব দিয়ে গেছেন এবং তাদের অধিকার প্রতিষ্ঠায় লড়াই করে গেছেন। তার এই প্রতিবাদী মনোভাবের জন্য তাকে অনেকবার কারারুদ্ধ করা হয়েছিল। জেলবন্দিসহ বিভিন্নভাবে বঙ্গবন্ধুকে পাকিস্তান সরকার কর্তৃক বিভিন্ন সমস্যায় ফেলা হয়েছিল। তারপর দেখো প্রশ্ন ৩ হচ্ছে, বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনে দ্বিতীয় পর্যায়টি সংক্ষেপে আলোচনা করো। বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনে দ্বিতীয় পর্যায়টির সময়কাল হচ্ছে ১৯৪৭ থেকে ১৯৭১, যা ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়। ১৯৪৭ সালে ভারত ভাগের মধ্য দিয়ে সৃষ্টি হয় নতুন স্বাধীন দেশ পাকিস্তান এবং তৈরি হয় পাকিস্তানের নতুন রাষ্ট্রীয় কাঠামো। কিন্তু এই স্বাধীন দেশও ছিল দুটি ভাগ, যার একটি ছিল পূর্ব পাকিস্তান এবং অন্যটি হচ্ছে পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান ছিল চরম শোষণ ও বঞ্চনার শিকার। বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনের এই পর্যায়টি অনেক গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করে উপলব্ধি করেন, নতুন কাঠামো কেবল শোষণ ও বঞ্চনার খোলস বদল মাত্র। কিন্তু বঙ্গবন্ধু এই শোষণ বঞ্চনার খোলস পরিবর্তন করতে অনেক বাধা অতিক্রম করেছেন। ১৯৪৭ সালে যে দেশভাগ হয়েছিল ধর্মের উপর ভিত্তি করে, তা নিয়ে বঙ্গবন্ধু সন্তুষ্ট ছিলেন না। তাই তিনি গণতান্ত্রিক যুবলীগ নামে সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে তোলেন, যার একমাত্র লক্ষ্য হবে কমিউনাল হারমোনি। এরপর ১৯৪৮ সালে বঙ্গবন্ধু ভাষা আন্দোলনে যোগদান করেন। ১৯৪৯ সালে প্রতিষ্ঠিত পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগে শেখ মুজিব ছিলেন যুগ্ম সম্পাদক। তখন তিনি ভাষার জন্য আন্দোলনে জেলবন্দী হন। ১৯৫৩ সালে তিনি এই দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। ১৯৫৫ সালে তার উদ্যোগী দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় এবং বাংলার সকল মানুষকে তিনি রাজনীতিতে অংশগ্রহণ করতে আহ্বান জানান। ১৯৬৬ সালের ৫ই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু ৬ দফা দাবি পেশ করেন, যা বাংলার মানুষের মুক্তির সনদ নামে পরিচিত। বঙ্গবন্ধুর জোরালো নেতৃত্ব এবং রাজনৈতিক ব্যক্তিত্ব ১৯৭০ সালে অনুষ্ঠিত নির্বাচনে বঙ্গবন্ধুকে নিরঙ্কুশ ভোটে জয়ী হতে সাহায্য করে। বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনে দ্বিতীয় পর্যায়টি বঙ্গবন্ধুর জন্য সহজ ছিল না। প্রশ্ন ৪, বঙ্গবন্ধুর তিনটি গ্রন্থের নাম লেখো। বঙ্গবন্ধু তার কোন গ্রন্থে চীনের সাথে বাংলার মানুষের জীবনযাপন তুলনা করেছেন? বাংলার মানুষের সাথে চীনের মানুষের জীবনযাপনে কী পার্থক্য রয়েছে? বঙ্গবন্ধু তিনটি গ্রন্থের নাম হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা এবং আমার দেখা নয়া চীন। তো বঙ্গবন্ধু চীন সম্পর্কে আমার দেখা নয়া চীন গ্রন্থে উল্লেখ করেছেন। চীন সফরের সময়ের অভিজ্ঞতা মানুষ ও রাজনীতি নিয়ে তার চিন্তাভাবনা ও মতাদর্শিক জীবনে গভীর প্রভাব ফেলেছিল, যা আমার দেখা নয়া চীন গ্রন্থে নানাভাবে উঠে এসেছে। ১৯৫২ সালের অক্টোবর মাসে বঙ্গবন্ধু একটি সম্মেলনে যোগ দিতে চীন সফরে যান। ১৯৫৭ সালের জুন মাসে তিনি দ্বিতীয়বার চীনে যান পাকিস্তানের সংসদীয় দলের প্রতিনিধি হিসেবে। চীন যাওয়ার পথে শেখ মুজিব মিয়ানমারের রেঙ্গুনে পাকিস্তানের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। সফরকালীন সময়ে চীনের বিভিন্ন স্থান, কারখানা, বিশ্ববিদ্যালয় ঘুরে দেখার ফাঁকে ফাঁকে শেখ মুজিব সরকারি প্রোটোকলের বাইরে গিয়েও কৃষক, শ্রমিক এবং সাধারণ মানুষের সঙ্গে নিবিড়ভাবে মিশেছেন, তাদের জীবনে অভিজ্ঞতা শুনেছেন, গল্প করেছেন, এমনকি তাদের সঙ্গে এক টেবিলে বসে খাবার খেয়েছেন। পর্যবেক্ষণ করে শেখ মুজিব দেখতে পান, খাদ্য বা ওষুধের অভাবে চীনে কোনো কৃষক মারা গেলে সেখানকার সরকারি কর্মচারীদের কাছে কৈফিয়ত চাওয়া হয়, শাস্তির ব্যবস্থা করা হয়। অথচ বাংলার কৃষক ও শ্রমিকদের করুণ অবস্থার বর্ণনা দিয়ে তিনি লিখেছেন, গ্রামে একজন কি দুজন মহাজন বা তালুকদার অথবা জমিদার থাকে। গ্রামের গরিব মানুষ বিপদে পড়লে, না খেয়ে থাকলে, মেয়ের বিবাহের সময় অথবা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়লে মহাজনদের কাছ থেকে তারা টাকা ধার নেন, জমি বন্ধক, কেউ বা বাড়ি বন্ধক দিয়ে। দেখা যায় আস্তে আস্তে গ্রামের ১২ আনা জমি এই মহাজনদের হাতেই চলে যায়, আর কৃষকেরা ভূমিহীন অথবা জমিহীন কৃষকে পরিণত হয়। তারপর একদিন কালের করাল গ্রাসে পড়ে বিনা চিকিৎসায় না খেয়ে তারা মারা যায়। বঙ্গবন্ধু তার আমার দেখা নয় চীন গ্রন্থে চীনের মানুষের জীবনযাপন এবং বাংলার মানুষের জীবনযাপনের পার্থক্য দেখিয়েছেন। প্রশ্ন ৫, ৬ দফা পেশ করা হয় কত সালে? ৬ দফাগুলো কী কী ছিল? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ১৯৬৬ সালের ৫ই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক ৬ দফা দাবি পেশ করা হয়েছিল। বঙ্গবন্ধু কর্তৃক ৬ দফা দাবিগুলো নিচে দেওয়া হলো। ১. পাকিস্তানের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাধীনে সংসদীয় পদ্ধতির সরকার হবে, নির্বাচনী হবে, সর্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে প্রাপ্তবয়স্কদের ভোটে। ২. কেন্দ্রীয় সরকারের হাতে মাত্র দুটি বিষয় থাকবে, একটি হচ্ছে প্রতিরক্ষা, একটি হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্য সব বিষয়ে অঙ্গরাজ্যগুলোর পূর্ণ ক্ষমতা থাকবে। ৩. সারা দেশে হয় অবাধে বিনিয়োগযোগ্য দুই ধরনের মুদ্রা, হয় বিশেষ শর্ত সাপেক্ষে একই ধরনের মুদ্রা প্রচলন করতে হবে। ৪. সকল প্রকার কর ধার্য করার ক্ষমতা থাকবে আঞ্চলিক সরকারের হাতে। আঞ্চলিক সরকারের আদায়কৃত রাজস্ব একটা নির্দিষ্ট অংশ কেন্দ্রীয় সরকারকে দেওয়ার ব্যবস্থা থাকবে।
৫. অঙ্গরাজ্যগুলো নিজেদের অর্জিত বৈদেশিক মুদ্রার মালিক হবে, এর নির্ধারিত অংশ তারা কেন্দ্রকে দিয়ে দেবে। ৬. অঙ্গরাজ্যগুলোকে আঞ্চলিক নিরাপত্তার জন্য আধা সামরিক বাহিনী গঠন করার ক্ষমতা দিতে হবে। পাকিস্তানের রাষ্ট্রের শোষণ বঞ্চনা থেকে বাংলার মানুষের মুক্তি সনদ হিসাবে এই ৬ দফা বঙ্গবন্ধু ঘোষণা করেছিলেন। তারপর দেখো ৬ নম্বর প্রশ্নটা হচ্ছে, শেখ মুজিবুর রহমানকে কত সালে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল? কেন শেখ মুজিবকে উপাধি দেওয়া হয়েছিল? ১৯৬৯ সালে ২৩শে ফেব্রুয়ারি ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানে, কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের উদ্যোগে আয়োজিত জনসমাবেশে শেখ মুজিবুর রহমানকে গণসংবর্ধনা এবং আনুষ্ঠানিকভাবে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। কেন শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় সেটি সম্পর্কে জনসম্মুখে বলা হয়, শেখ মুজিবের রাজনৈতিক জীবন বিশ্লেষণ করলে দেখা যায় তিনি একজন মানব দরদি, বিশেষভাবে বাংলায় ও বাঙালির দরদি এক প্রকৃত বন্ধু। তাই তাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়। বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনের শুরু থেকেই বাংলার মানুষের নিপীড়ন, অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেছেন। আবার তিনি তার রাজনৈতিক জীবনের সকল পদক্ষেপ ব্যক্তি স্বার্থে গ্রহণ না করে জাতীয় স্বার্থে গ্রহণ করেছেন। বাঙালির অধিকারের লড়াই করতে গিয়েও তাকে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে, কিন্তু তিনি একবারও পিছু হটেননি। একজন প্রকৃত বন্ধু, নেতা এবং অভিভাবকের মতো তিনি বাঙালি জাতি বাংলাকে আগলে রেখেছেন। তাই শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। প্রশ্ন ৭, বঙ্গবন্ধুকে কী পদকে ভূষিত করার মাধ্যমে বিশ্ববন্ধু উপাধি দেওয়া হয়েছিল? কত সালে বিশ্ববন্ধু উপাধি দেওয়া হয়েছিল? বঙ্গবন্ধু কীভাবে বিশ্ববন্ধু হয়ে ওঠেন ব্যাখ্যা করো। ১৯৭৩ সালের ২৩শে মে বিশ্ব শান্তি পরিষদ কর্তৃক বঙ্গবন্ধুকে সম্মানজনক জুলিও কুরি পদক প্রদান করা হয় এবং তাকে ভূষিত করা হয় বিশ্ববন্ধু উপাধিতে। বঙ্গবন্ধুর রাজনৈতিক ব্যক্তিত্ব ও মানবতাবাদী মনোভাব বাংলাকে স্বাধীন বাংলাদেশে পরিণত করে। বঙ্গবন্ধুর নেতৃত্বে এমন অসাধ্য সাধন হওয়ায় বাংলাদেশ সহ পুরো বিশ্বে তার অসাধারণ নেতৃত্ব সাড়া জাগায়। বঙ্গবন্ধুর এই অসামান্য ব্যক্তিত্ব শুধু বাঙালি জাতিকে নয়, বাংলাদেশের বাইরে যত অত্যাচারিত নিপীড়িত গোষ্ঠী রয়েছে তাদেরকেও উদ্বুদ্ধ করে অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে। পুরো বিশ্বে বঙ্গবন্ধুর নেতৃত্ব, মানবতাবাদী ব্যক্তিত্ব দেশে বিদেশে ছড়িয়ে পড়ার পর তাকে বিশ্ববন্ধু উপাধি দেওয়া হয়। তার নেতৃত্ব দানকারী চরিত্র এবং অত্যাচারের বিরুদ্ধে লড়াই করার মনোভাব অন্যান্য নিপীড়িত জনগোষ্ঠীদের অনুপ্রাণিত করেন অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তুলতে। অন্যান্য দেশে নিপীড়িত জনগোষ্ঠীও বিশ্বাস করতে লাগলেন তারাও স্বাধীনতা অর্জন করতে পারবে। বঙ্গবন্ধুর অসামান্য অবদান বিশ্ব নেতাদের অনুপ্রাণিত করেন এবং তাকে বিশ্ববন্ধু উপাধিতে ভূষিত করেন। প্রশ্ন ৮, মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশ গঠনে বঙ্গবন্ধুর পদক্ষেপসমূহ বর্ণনা করো।
বঙ্গবন্ধু তার জীবনের প্রথম দুটি পর্যায়ে যে রাজনৈতিক পরিস্থিতি ও রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে রাজনীতি করেছেন, সেখানে শোষিত ও বঞ্চিত মানুষের জন্য কাজ করতে গিয়ে শাসক শ্রেণীর সাথে তাকে অনেক রকম দ্বন্দ্বে লিপ্ত হতে হয়েছিল। এটা হবে দ্বন্দ্বে। কিন্তু স্বাধীনতা লাভের পর বাংলাদেশ রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির পদে আসীন হয়ে বঙ্গবন্ধু এক নতুন পরিস্থিতির সম্মুখীন হন। যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে তখন বঙ্গবন্ধু বহুমুখী সমস্যার সম্মুখীন হন। তখন বাংলার মানুষের মধ্যে ঘুষ, চুরি, ধর্মান্ধতা, সাম্প্রদায়িকতা, জোতদারি ইত্যাদি দেখে বঙ্গবন্ধু সোনার বাংলার স্বপ্ন অনেকখানি ভেঙে যায়। 1972 থেকে 75 সাল পর্যন্ত তিনি বিভিন্ন পদক্ষেপে নিয়েছিলেন বাংলার মানুষের দুর্নীতি, অন্যায়, অত্যাচার, শোষণ, নিপীড়নের বিরুদ্ধে। বঙ্গবন্ধু সাম্প্রদায়িকতাকে নির্মূল করার জন্য জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেন। বাংলার মানুষের অর্থনৈতিক ও রাজনৈতিক অধিকার সহ অন্যান্য অধিকার যাতে অক্ষুণ্ণ থাকে তার জন্য তিনি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন। 1974 সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। মানুষের কল্যাণে বঙ্গবন্ধু নিজ হাতে স্বদেশ গড়ে তোলার বহুমুখী প্রকল্প গ্রহণ করেন। নবগঠিত বাংলাদেশ গড়া ছিল বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের তৃতীয় পর্যায় এবং সংক্ষিপ্ততম পর্যায়। তো শিক্ষার্থীরা, এ ছিল আমাদের আজকের আলোচনা। আজকের ভিডিওতে আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।